আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। ভোর থেকেই শহর বাঁকুড়া সহ জেলার সর্বত্র নদীঘাটগুলিতে অগণিত মানুষ পূর্বপুরুষদের তৃপ্ত করতে তর্পণে সামিল হন। বাঁকুড়া শহরের দ্বারকেশ্বর ও গন্ধেশ্বরী নদীতেও সকাল থেকে তর্পণের ভিড় ছিল উপচে পড়া। শহর লাগোয়া গন্ধেশ্বরী নদীতে কাকভোর থেকেই শহরবাসীরা পৌঁছে যান পূর্বপুরুষদের তর্পণের উদ্দেশ্যে। এবছর পুরুষদের পাশাপাশি অনেক মহিলাও tarpan সারেন। পুত্র সন্তানেরাই সাধারণত tarpan করে থাকেন। এমন রীতি চলে এলেও শাস্ত্রে মহিলাদের tarpan করার ক্ষেত্রে কোনো বাধা নেই এবং তা নিষিদ্ধ করা হয়নি। যে ব্যক্তির পুত্র সন্তান নেই সেক্ষেত্রে কন্যা সন্তান tarpan করতে পারেন, এতে কোনো বাধা নেই। আবার পুত্র না থাকলেও পুত্রবধূরাও tarpan করতে পারেন। হিন্দু ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তির সঙ্গে সম্পর্ক রয়েছে এমন যে কোনো ব্যক্তি tarpan করতে পারেন। এমনকি অবিবাহিত ব্যক্তির উদ্দেশ্যে তার বোন tarpan করতে পারেন। tarpan করার অর্থ পূর্বপুরুষদের সম্মান জানানো ও তাদের আত্মাকে তৃপ্ত করা। তাই মহিলারাও এই তর্পণে অংশ নিতে পারেন। প্রচলিত ধারণা যে তিল ও ভাতের মণ্ড দিয়ে পিণ্ডদান করা হয় তা যদি কাকে খায় তাহলে পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে। তবে এখন নদীতে কাকের উপস্থিতি কার্যত চোখে পড়ে না। দিন দিন কাকও লুপ্তপ্রায় পাখির তালিকায় স্থান করে নিয়েছে। পুরো রিপোর্ট bankura24x7।